কি চমৎকার বুদ্ধি দেখুন, এই খেলনা গাড়িটার সামনে একটা চুম্বক লাগিয়েছে, তার সামনে একটা চুম্বক ধরলেই গাড়িটা অটোমেটিক সামনের দিকে যাচ্ছে। কি দারুণ বুদ্ধি দেখুন, এটাকে কিন্তু বড় পরিসরে ইমপ্লিমেন্ট করা যেতে পারে। এরপরে দেখুন, এটা দারুণ একটা জিনিস, কোনো যন্ত্রপাতি নাই, কিচ্ছু নাই। দেখুন, এইটার উপরে উঠবে, জাস্ট চাপ দিলে সামনের দিকে যাচ্ছে নৌকার মতো। কি চমৎকার, আর দ্রুত যাচ্ছে কিন্তু, আবার ও কিন্তু ঘুরে চলে আসবে। কি দারুণ বুদ্ধি খাটিয়েছে দেখুন এই জিনিসটাকে। এরপরে দেখুন, এই জিনিসটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, চারটা ফ্যান পাখার মতো আছে। এই জিনিসটাকে যখন চালু করবে, দেখুন দারুণ সিনারি কিন্তু সামনে ভেসে উঠছে, মনে হচ্ছে অ্যাকোয়ারিয়াম। কি চমৎকার, মাছটা কিন্তু মুভ করছে। দর্শক, এরকমই কিছু এক্সেপশনাল বুদ্ধি খাটিয়ে বানানো জিনিসগুলো দেখাবো। যেমন দেখুন, গরুটার সামনে একটা লেডিস আছে আর পেছনে একটা লোক ফুল নিয়ে যাচ্ছে। কি চমৎকার বুদ্ধি দেখুন, গরুটার মানে গায়ে এটা বানিয়েছে। এরপরে দেখুন, রাজমিস্ত্রির একটা দারুণ কাজ দেখুন এখানে, কি চমৎকার একটা মানে নকশা করছে, দেয়ালের নকশা। মানে ওদের আসলে বুদ্ধিগুলো একদমই এক্সেপশনাল, কি দারুণ লাগছে। আরো একটা দেখাবো, দেখুন এইটা কিন্তু সিম্পল হলেও বেশ চমৎকার। তারপরে এইটা দেখুন, এটাও একটা ডিজাইন, দেয়ালেরই ডিজাইন। কি দারুণ, ওদের কাজগুলো কিন্তু বেশ চমৎকার আর ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে। যেমন এখানে একটা চেয়ার আছে, দেখুন কি চমৎকার ভাবে বুদ্ধি খাটিয়ে চেয়ারটাকে বানিয়েছে দেখুন। এরপরে এই যখন উঠে যাবে তখন অটোমেটিক চেয়ারটা কিন্তু একদম দাঁড়িয়ে গেল দোলনার মতো। কি দারুণ সিস্টেম। এরপরে দেখুন, এই যে স্রোতকে মানে ঝর্ণা পানির স্রোতকে ব্যবহার করে আটা কুটছে, কি দারুণ চমৎকার বুদ্ধি দেখুন। এরপরে দেখুন, এরা কি দারুণ একটা লিফট বানিয়েছে, মানে ওদের মাথায় সবসময় বুদ্ধি মনে হয় খিলখিল করে। এরপরে দেখুন, এটা একটা সাইকেল, তো সাইকেলের মডিফাই মডেল বলতে পারেন, জাস্ট পা দিয়ে চাপ দিচ্ছে, সামনে চলে যাচ্ছে। আমরা যে সাইকেলগুলো দেখেছি প্যাডেল চালিত, বাট এটা তিন চাকার হলেও বেশ চমৎকার, জাস্ট পা দিয়ে চাপ দিচ্ছে আর সাইকেলটা সামনে চলে যাচ্ছে। এরপরে দেখুন, এটা একটা ড্রোন প্রযুক্তি। পাহাড়ি অঞ্চলে কিন্তু অনেক উঁচু নিচু জায়গা থাকে, তো সেখানে এই ফসল বা যে কোনো ভারী জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া নিয়ে আসা অনেকটা কঠিন হয়ে যায়। তো তারা এই টেকনোলজিকে ব্যবহার করেছে। যদিও এটা আসলে প্রযুক্তিগত, তারপরে জিনিসটা কিন্তু ভালো, ওরা বুদ্ধি করে কাজটা করছে, দারুণ। কিন্তু আমাদের দেশে এখনো এই ধরনের ড্রোন ব্যবহার শুরু হয়নি, তবে হয়তোবা ধীরে ধীরে শুরু হবে। দেখতে পাচ্ছেন এগুলো কলা, পাহাড়ি কলা নিয়ে আসছে। এরপরে দেখুন, এটা হচ্ছে ফসলের বীজ লাগানো একটা মানে বুদ্ধি। দেখুন, উপরে একটা ট্যাঙ্ক আছে, ওর মধ্যে কিন্তু বাদাম দেওয়া আছে। এখন এটা ঠেলা দিলেই ওই বাদামটা কিন্তু মানে মাটিতে লেগে যাচ্ছে। তারপরে এইটা দেখুন, একটা ফিল্টার, একদম ঘোলা পানি এর মধ্যে প্রবেশ করিয়ে এটার মধ্যে ফিল্টারের যন্ত্রটা দিল। এবার এটাকে লক করে দিবে, দেখতে পাচ্ছেন। লক করে দেওয়ার পর দেখুন এই ঘোলা পানিগুলো কি চমৎকারভাবে একদম ক্লিন ফ্রেশ স্বচ্ছ পানি বের হয়। এটা সম্ভবত বন্যা কবলিত এলাকার জন্য খুবই কাজে আসবে। দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।